ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইশতিয়াক। চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম। যদিও টিকটক একটা প্ল্যাটফর্ম যেটাকে মানুষ অন্যভাবে ইউজ করে থাকে, সো আমি ভাবলাম আমার যেহেতু অন্য চ্যানেল আছে, এটার পাশাপাশি টিকটকে বাংলাদেশের সমসাময়িক যে রাজনৈতিক অবস্থা এটা নিয়ে মাঝে মাঝে কিছু আমার মন্তব্য আপনার সাথে শেয়ার করব। অ্যান্ড এটা আমি মনে করি এটা আমাদের জন্য অনেক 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 বেশি ইম্পর্টেন্ট একটা পার্ট। রাজনীতি থেকে আসলে দূরে সরে থাকার কিন্তু কোনো ওয়ে নেই। It's not necessary যে আপনি অ্যাক্টিভলি কোনো রাজনৈতিক পোস্ট নিয়ে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হবেন, but as a responsible citizen আমাদের দেশে যা ঘটছে বা ঘটতে যাচ্ছে তা নিয়ে কথা বলাটা আমি মনে করি আমাদের সকলের ন্যায্য অধিকার। এবং অ্যাজ আ রেসপন্সিবল সিটিজেন আমি মনে করি আমাদের ভিউ পয়েন্টগুলো আমাদের শেয়ার করা দরকার। আজকে ইন্টারন্যাশনাল কনভেনশন হলে যে নতুন সরকার, তারেক জিয়ার সরকার, বিএনপির একটা প্রেস কনফারেন্স ছিল যেখানের মধ্যে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে জার্নালিস্টরা আসেন। উল্লেখযোগ্য হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান এবং চায়না, সাথে আমাদের বাংলাদেশ সাংবাদিকরা আসেন। তারা বিভিন্ন ধরনের প্রশ্ন জনাব তারেক রহমানকে করেছেন এবং আমি বলবো যথেষ্ট ট্যাক্টফুলি উনি এসব প্রশ্নের উত্তর দিয়েছেন। বাট এই জায়গায় আমার কিছু অবজারভেশন আছে, যেমন আমি বিদেশিদের প্রশ্নগুলোকে হাইলাইট না করলেও, যেহেতু এখানে দশ মিনিটের চেয়ে বেশি ভিডিও করা যায় না, আর আপনারা দশ মিনিট ধরে আমার ভিডিও দেখার মতো অত ধৈর্য দেখানোর কথাও না। বাংলাদেশ এই যে বর্তমানে যে সরকারটি গঠিত হলো এটা নিয়ে এখন অনেক ধরনের অনেক কথা বলবে, এটা খুব স্বাভাবিক। ইলেকশন আমার মতে অনেকটাই ফেয়ার হয়েছে, ভোট যদিও অনেকটা কম পড়লো, গতকালকের ভিডিওটা আমি এটা আলোচনা করেছিলাম। বাট খালেদ মহিউদ্দিন, ডয়চে বাংলার একজন সাবেক রিপোর্টার হিসেবে এবং বাংলাদেশের প্রথম সারির জার্নালিস্ট হিসেবে আমি খালেদ মহিউদ্দিনের কাছ থেকে অনেকটা ম্যাচিওর্ড প্রশ্ন আশা করেছিলাম, বাট আনফর্চুনেটলি উনি আমাকে হতাশ করেছে। উনি তারেক জিয়াকে খুব লেইম একটা প্রশ্ন করেছে যে ইঞ্জিনিয়ারিং, এই যে আপনারা ইঞ্জিনিয়ারিং কী করেছেন। ভাই, উনি অলরেডি ভোটে জিতেছে, ভোটে ইঞ্জিনিয়ারিং সবাই করবে, হ্যাঁ, যার যার দলের যার যার পলিসি থাকে অ্যান্ড সেই পলিসি অনুযায়ী সবাই আগায়। এবং এটা খুব বলাই বাহুল্য, বিএনপি খুব সুন্দরভাবেই, সেটা ইঞ্জিনিয়ারিং বলেন বা কন্ডাক্টারই বলেন, খুব সুন্দরভাবে ট্যাকেল দিয়ে ক্ষমতায় এসেছে। এবং যে পরিমাণ ভোট ওভারঅল কম পড়লেও যে ভোটগুলো পড়েছে তার মধ্যে ডেফিনেটলি মেজরিটি বিএনপির পক্ষেই গিয়েছে এবং এটা আমি মনে করি অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বিএনপির জন্য। যদিও অনেক আগে থেকে কাগজে কলমে বিএনপির এই জয় এটা এক প্রকার সুনিশ্চিত ছিল, কারণ বাংলাদেশের মধ্যে যে দুটি দল আওয়ামী লীগ এবং বিএনপি অকপটভাবে বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে আজ অবধি এখনও পর্যন্ত তাদের পলিটিক্সটা এখনও সমাদৃত এবং মানুষের মধ্যে জনপ্রিয়তা এখনও সমানভাবে বহাল।
কিন্তু যে জিনিসগুলো আসলে হাইলাইট হয়ে উঠেনি সেটা হচ্ছে এই সরকার এটা আসলে কতদিন টিকতে যাচ্ছে। আমরা দেখেছি গতবারের শেখ হাসিনার যে একটা রিজিম, অনেকেই বলছে এটা ফেয়ার ইলেকশন হয় নাই এবং এটাকে ওভাবে ধরা যায়, ওরা বেশি দিন কিন্তু টিকতে পারে নাই। পাঁচই আগস্টে তাদের পতন সম্পর্কে আমরা সকলে জানি। বাট এই সরকারের কী কী চ্যালেঞ্জেসগুলো হতে যাচ্ছে, গতকালকে আমার ভিডিওতে আমি এটাও বলেছি যে ইউনূস সরকারও কিন্তু আমার নজরে ব্যর্থ। দেড় বছর ওনারা যা করেছেন বা যা এক্সপেকটেশন ছিল তার ধারে কাছেও কিন্তু পূরণ করতে পারেনি এবং পুরোপুরি ফেলারটা ওদেরকে না বললেও কিন্তু পরিস্থিতি দেশের এমনটাই ছিল যে আসলে খুব টাফ ছিল হয়তো বা, নাইলে এরকম হওয়ার কথা হয়তো মেবি সিচুয়েশন আরও বেশি ওয়ার্স হতে পারতো। ওই জায়গায় ইউনূস সরকার এটাকে সামলিয়েছেন এতটুকু পর্যন্ত। সো জিনিসটা বলা যাচ্ছে না, তবে আমার নজর আমি ফেলারই বলবো। এখন যে প্রবলেমগুলো বিএনপি সরকার বা নবগঠিত সরকার যেটা ফেস করতে পারে, আমার যেটা মনে হয় যথেষ্ট সম্ভাবনা আছে। সর্বপ্রথম হচ্ছে ইকোনমিক্যাল এবং স্ট্রাকচারাল চ্যালেঞ্জেস। ইকোনমিক্যাল স্ট্রাকচারাল চ্যালেঞ্জগুলো সর্বপ্রথমে আপনার আমি বলবো যে বাংলাদেশ কিন্তু একটা এলডিসি স্টেটাস, যেটা হচ্ছে স্বল্প আয়ের দেশ, এখান থেকে বাংলাদেশ কোনো কারণে এই জায়গা থেকে গ্র্যাজুয়েট হয়ে গেলে তাহলে ডেফিনেটলি বাংলাদেশের যে ডিউটি ফ্রি স্ট্যাটাস এবং quota free market access developed নেশনসগুলোর মধ্যে, বিশেষ করে রেডিমেড গার্মেন্টসের যেসব যেসব জায়গায় দিয়ে থাকে ওই জায়গায় কিন্তু বাংলাদেশে এফএসিগুলোতে হারানোর একটা পসিবিলিটি আছে ডিউটি ফ্রি এবং কোটা ফ্রি মার্কেট অ্যাক্সেসের। এর পরবর্তীতে আপনার বিশেষ করে যেটা আমাদেরকে ভোগাতে পারে সেটা হচ্ছে high inflation and cost of living. এটা অ্যাকচুয়ালি বিগত সরকার আমল থেকেই বা আপনি ইউনূস সরকার বলেন বা আওয়ামী সরকার থেকে যেটা একটা পারসিস্টেন্ট একটা জিনিস হয়ে আসতেছে, এটার রেজাল্টগুলো, ব্যাড রেজাল্টগুলো কিন্তু আমরা এখন পেতে পারি, হ্যাঁ, যেটা হয়তো বা বিএনপি সরকার ট্যাকেল দেওয়া খুবই টাফ হবে। অ্যান্ড তার মধ্যে যেমন হচ্ছে হাই ইনফ্লেশন রেট, ডেফিনেটলি এটা খুবই ম্যাটার অফ কনসার্ন। বিশেষ করে আমরা দেখে এসেছি গত কয়েক বছর কিন্তু প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম এবং আমাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং ওভাবে বাড়ে না, যেভাবে দ্রব্যমূল্যের দাম বেড়েছে, আপনার প্রতিটা জায়গার মধ্যে দাম বাড়তি। অ্যান্ড সাউথ ইস্ট এশিয়ার কান্ট্রিগুলোর মধ্যে এটা একটা বড় ম্যাটার অফ কনসার্ন এবং বাংলাদেশ কিন্তু এর বাইরে না, এবং বাংলাদেশ কিন্তু এখন বলতে গেলে প্রথম সারির মধ্যে পড়ে এই ইনফ্লেশনটা ফেস করার মধ্যে। এরপর যেটা বাংলাদেশের বড় সমস্যা এখন সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টরের ভালনারেবিলিটি। ব্যাংকিং সেক্টরের মধ্যে যে যেভাবে ব্যাংকিং সেক্টরটা এক্সপ্লয়েট করা হয়েছে সে জায়গার মধ্যে বিভিন্ন রিপোর্ট অনুযায়ী প্রায় নন পারফর্মিং লোন যেগুলো আছে সেগুলো প্রায় অ্যারাউন্ড থার্টি ফাইভ পার্সেন্ট, যেটা খুবই অ্যালার্মিং এবং খুবই আমি বলবো অনেক হাই কনসিডারিং আমাদের মতো একটা স্বল্প আয়ের দেশের জন্য বা আমাদের ইকোনমির জন্য thirty five percent non performing loan is very very tough. And যেটা করতে হবে সেটা হচ্ছে মানুষের ব্যাংকে টাকা রাখার আস্থা কমতে পারে ওভারঅল ব্যাংকগুলোর মধ্যে, গুটি কয়েক কয়েকটা ব্যাংকের মধ্যে হয়তো বা আস্থা পাবে মানুষ। এরপর মানুষের লিকুইডিটি ক্রাইসিস, লিকুইডিটি ক্রাইসিস হওয়ার সাথে সাথে যেটা ইম্প্যাক্ট পড়বে, এর পরের পয়েন্টে চলে যাই আমরা, সেটা হচ্ছে weak investment and revenue generation. এটার ফলে যেটা হবে, ডেফিনেটলি প্রাইভেট ইনভেস্টমেন্টগুলো গত আঠারো মাস যেটা ইউনূস সরকার আমলে সবাই কিন্তু এক প্রকার চেয়ে দেখছিল যে সামনে কি হতে যাচ্ছে। এখন হয়তো বা মানুষ ইনভেস্টমেন্টমুখী হওয়ার চিন্তা ভাবনা করবে, বাট আপনি ইনভেস্টমেন্টের সাথে ব্যাংক কিন্তু ডাইরেক্টলি জড়িত এবং ব্যাংকের অবস্থা যদি ভালো করা না যায়, মানুষ কিন্তু বড় বড় কোম্পানিগুলো ইনভেস্ট যদি না করে তাহলে কর্মসংস্থানের দিক দিয়ে হোক বা ওভারঅল জিডিপির দিক দিয়ে হোক, এটা অনেক বেশি এফেক্ট পড়বে বা পড়তে যাচ্ছে। তারপরের যে জিনিসটা সেটা হচ্ছে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ, যেটা অলরেডি আগের থেকে কনসার্ন ছিল, কিছুটা স্টেবিলাইজেশনের কথা শুনলেও এখনও পর্যন্ত বিভিন্ন এক্সপোর্টের ঘাটতির কারণে বিভিন্ন এক্সপোর্ট পলিসিতে এবং বিভিন্ন এক্সপোর্টের আইটেমের আমাদের উপর যেসব ধরনের আরোপ করা আছে figures and import high import ডিউটির কারণে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভটাও কিন্তু আপনার কমে যাওয়ার বা কম আসার একটা সম্ভাবনা আছে। এরপর হচ্ছে আপনার এক্সপোর্ট কম্পিটিটিভনেস। আমাদের বিশেষ করে আমরা গার্মেন্টসের দিক দিয়ে ওয়ার্ল্ডে কয়েকটা দেশের মধ্যে একটা, বাট আপনার ক্যাশ ইনসেন্টিভ এবং হাই কস্ট বিদেশিরা যে আমাদের কাছ থেকে একটা সুবিধা পেত, সেই সুবিধাটা যদি আপনার স্ট্যান্ডার্ড অফ লিভিং বেড়ে যায়, আপনার প্রতিটা এমপ্লয়ের তখন বেতন বেড়ে যাবে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে বাড়াতে বাধ্য হবে, ওই যে বেতনে আপনি আর লোক পাবেন না, যার ফলে এক্সপোর্ট সেক্টর অনেক বাজেভাবে একটা এফেক্ট হওয়ার সম্ভাবনা আছে, পার্টিকুলার টেক্সটাইল বা এই ধরনের জিনিসের মধ্যে একটা গ্লোবাল স্লো ডাউন হওয়ার পসিবিলিটি আছে। এছাড়াও অনেকটা আমি বলবো পলিটিক্যাল ইস্যু এবং সোশ্যাল অ্যান্ড এনভায়রনমেন্টাল চ্যালেঞ্জেস তো থাকবেই। সামনে বন্যার চ্যালেঞ্জ কীভাবে সরকার ফেস করতে আছে, যেটা আমাদের বাংলাদেশের সবচেয়ে মেজর ইস্যু আছে, এবং গ্লোবাল অ্যান্ড জিওপলিটিক্যাল কনফ্লিক্ট যেগুলো আছে, যেটা অলরেডি আমরা রাশিয়া এবং অন্যান্য ইস্যুগুলোর মধ্যে আমরা দেখে এসেছি যে অলরেডি পুরো ওয়ার্ল্ড এফেক্টেড হয়েছে। একটা ইউক্রেন কিন্তু একটা ফুড ব্যাংক, কয়েকটা ছয়টা ফুড ব্যাংকের মধ্যে একটা ফুড ব্যাংক কিন্তু ইউক্রেন। সো এই ধরনের জিনিস, তারপর বিভিন্ন ধরনের ট্রেড রেস্ট্রিকশনস, এগুলো যদি ট্যাকেল দেওয়া প্রপারলি না যায় তাহলে এই সরকারের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এগুলা ট্যাকেল দেওয়াটা অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয় এবং আমরা অ্যাজ এ জনতা আমাদের আসলে আমাদের অন্য প্রেফারেন্স থাকতে পারে, দোষ না খুঁজে আমাদের এখন এটাই সময় দেশের কথা চিন্তা করে যে সরকারে আসুক না কেন, বিএনপি সরকার আপনার পছন্দ হোক বা না হোক, ডেফিনেটলি সরকারকে সহায়তা করা, একটা নির্দিষ্ট সময় দেওয়া এবং এই যে আমার যেটা মনে হয় two thousand twenty six and two thousand twenty seven is going to be a very very crucial time for Bangladesh. এবং বিরোধী দলে যারা গেছেন তাদেরও উচিত হবে একসাথে সরকারের সাথে কাজ করা এবং বাংলাদেশের যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টে কাজ করা, যেটা খুবই দরকার, ল অ্যান্ড অর্ডারটাকে ইয়ে করা, পুলিশকে তার নিজস্ব শক্তিতে আবার রূপান্তরিত করা, রাদার দেন শেখ হাসিনা কখন আসবে, অমুক কখন আসবে, আওয়ামী লীগ কখন রিফর্ম হবে। আওয়ামী লীগ রিফর্ম হবে আগে পরে, এটা বাট এটা আমাদের জন্য এখন কনসার্নের বিষয় হওয়ার কথা না। আওয়ামী লীগ রিফর্ম হলেই কি আমাদের পেটে ভাত চলে আসবে? সো আমাদের ব্যবসায়ীদেরকে আগে এনরিচ করতে হবে, ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করতে হবে, ইনভেস্টমেন্টের অবস্থা তৈরি করতে হবে। এটার জন্য এই যে ফ্যাক্টরগুলো বললাম, আরও অন্যগুলো অনেক ইলাবোরেটলি বলার আছে, বাট সময় স্বল্পতার কারণে বলতে পারছি না, হয়তো আবার নেক্সট ভিডিওতে বলবো। So moral of the story is that সরকার যেই আসুক, আপনার পছন্দ হোক বা না হোক, আমরা as a nation, as a whole nation আমাদের একসাথে কাজ করতে হবে। This is Mohammad Ishtiaq signing off for now. We have to build a better Bangladesh tomorrow, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।